রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো রেডি হয়ে গেছি, দুপুর বাজে চারটে বাজে তখন রেডি হয়েছি আর চলে এসেছি স্টেশনে। চলে যাচ্ছি বাড়িতে কলকাতায়, রাজস্থান ছেড়ে। রাজস্থানের সবাইকে টাটা, সবাই ভালো থাকবে। আর তোমরা সবাই কেমন আছো জানাবে। তো এখন বাজে সাড়ে নটা মতো, ট্রেন দিয়ে দিয়েছে তিন নাম্বার, ওখানে যাব। তো লাগেজ অনেক, তো সেগুলোকে নিয়ে আমি লিফটেই যাব, সিঁড়ি আর পার হব না। বাচ্চাগুলো দেখো কি কি করছে, দেখো কত আনন্দ ওদের বাড়িতে যাচ্ছে। ভীষণ গরম, ভীষণ গরম, মানে কি বলবো বাপরে। তো আমি এক এক করে লাগেজগুলো নিয়ে ওই পারে চলে যাচ্ছি। বাচ্চাগুলোকে বলছি দাঁড়া আমি আসি, তারপর নিয়ে যাবো তোদেরকে। তো যাই হোক, সবাই কেমন আছো জানাবে, কমেন্ট করবে। অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, ভিডিও করা হয় না গো। দেখো চলে এসেছি বলতে বলতে দুদিন দুদিন পরে নেমে গেছি হাওড়া, হাওড়া থেকে যাচ্ছি শিয়ালদাতে, দেখো ট্যাক্সিতে করে। আর ভীষণ গরম, মানে ভীষণ গরম, মানে কি বলবো, হালাত পুরো খারাপ দুদিনের রাস্তা। তো চলে এসেছি দেখো হাওড়া ব্রিজে ঢুকছি আমরা, এই যেটা ঢুকে গেছি হাওড়া ব্রিজে, ব্রিজের উপর দিয়ে যেতে হয়। আচ্ছা, সেই আনন্দ, নিজেদের দেশে চলে এসেছি, সেই আনন্দ হচ্ছে, সেই সেই দারুণ লাগছে না দেখতে? সবাই দেখে নাও, যে যে দেখোনি দেখে নাও হাওড়া ব্রিজ। আর চারি সাইডের আওয়াজগুলো আসছে, একটু মানিয়ে নিও সবাই, কারণ বাড়িতে অনেক লোকজন, সব কথাবার্তা বলছে, চারিদিকে আওয়াজ হচ্ছে। ভয়েস দেওয়ার মানে এই জন্যই মানে অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, ভয়েস দেওয়ার জায়গা হচ্ছে না ঠিকঠাক। বাচ্চাগুলো আছে, চেঁচামেচি করছে, ভয়েস আজকে একটু ফাঁকা পেলাম তাই দিলাম, তারপরেও আওয়াজ আসছে। তারপর চলে এসেছি আমাদের গ্রামের রাস্তায় দেখো। তারপরের দিন বাচ্চাদের নিয়ে চলে গেছিলাম পার্কে। আমাদের বাড়ি থেকে দু তিন মিনিট লাগে পার্কে, তো বাচ্চাগুলোকে পার্কে ঘোরাতে নিয়ে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি। টাইম হচ্ছে চারটে মতো বাজে মনে হয় তখন টাইমটা। দেখো বাচ্চাগুলো দোল খাচ্ছে আর আমি একটু একটু করে ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে বলবে। আর ওই দেখো দুজন দোল খাচ্ছে আমাদের বাড়ির, ওই দেখো কর্নারে।
বাচ্চাদের পার্ক এটা, বেশিরভাগ বাচ্চারাই খেলাধুলা করে এখানে, বড়রাও আসে কম খুব। দেখো আমিও বসে আছি দোলনায় বসে বসে ভিডিও করছি। দেখো মেয়ে দৌড়াচ্ছে, ওরা খুব খুশি, বাচ্চাগুলো খুব খুশি পার্কে এসে খেলাধুলা করছে। যাই হোক, ওই দেখো মেয়ে কি করছে। তারপর খুব গরম ছিল বাবা, আমি হাত একটা ছোট্ট পাখা নিয়েছি, হাওয়া করছিলাম, ভীষণ গরম অবস্থা দেখেছো আমার, পুরো ভিজে গেছে, ভীষণ খারাপ অবস্থা, ভীষণ গরম, ভীষণ গরম। তারপর চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা হয়েছি সবাই। ছটার মধ্যে বন্ধ হয়ে যায় পার্কটা। দু ঘন্টা মতো ছিলাম, চারটেয় গেছি, ছটার সময় বেরিয়ে গেছে, ছটার কিছু আগে বেরিয়ে গেছে, দু চার মিনিট আগে।
হুম হুম।
এই দেখো দেখা যাচ্ছে, বাড়ির দিকে রওনা দিচ্ছি।
হুম।
মেয়ে হাত দিয়ে দেখাচ্ছে জলের মধ্যে নৌকা আছে, নৌকায় উঠবে। আমি বলছি না, ওঠা যাবে না। তারপরে একটু জলের মধ্যে হাত দিয়ে একটু বদমাইশি করছি। ভীষণ গরম জানো না, ভীষণ গরম। ভালো শাড়ি পরার মানে কোনো ইচ্ছাই ছিল না, এতটা গরম। তো সুতির শাড়িগুলো বেশ নরম হয়, পরতে বেশ ভালো লাগে, ভীষণ আরাম পরে। তো সেইভাবে আর ভালো শাড়ি টাড়ি পরিনি, আর যেহেতু কাছাকাছি তিন মিনিটের রাস্তা।
अरे मैं सुन रहा हूँ कि मैं तो बोली कि मेरे में से नहीं इसलिए मैं वो कर रहा हूँ।
তো দেখো মেয়ে যে দেখাচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।